আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বন্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। ভিপি নূর, এটা শুধু ভিপি নূরের কথা না, এটা আমারও কথা, ব্যক্তিগত মত এটা আমার, কিন্তু আমি যতটুকু জানি এটা অসংখ্য মানুষের চাহিদা, মনের কথা। রাজনীতি, ওরা তো পালাইছিল এই পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে ওরা পালাইছিল। আহ জিয়াউর রহমান তাদেরকে পুনর্বাসিত করেছিল, যদিও বিএনপির নেতাকর্মীরা উচ্চস্বরেই বুক ফুলিয়ে বলে বিভিন্ন অনুষ্ঠানে তাদের তাদেরকে নিয়ে আসছিল, নিয়ে এসে কি ভালো করছিল? আহ মনে হয় না, মনে হয় না কতটা মনে হয় না, অবশ্যই না, কতটা যে খারাপ করছিল সেটা তো আজ সবাই হারে হারে টের পেয়েছে। যদি আওয়ামী লীগ রাজনীতিতে না থাকতো, ওই যে কাজগুলো করছিল বাহাত্তর থেকে পঁচাত্তর, যদি বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা ভালোভাবে আওয়ামী লীগকে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে কতটা ভয়ঙ্কর ছিল। স্বাধীনতার বিরোধিতা যারা করছিল, রাজাকার, আলবদর, আল শামস, তারা যে সমস্ত ভয়ঙ্কর খারাপ নির্যাতন আমাদের মানুষের উপরে, আমাদের দেশের মানুষের উপর করছিল, ওরা তাই করছিল, ওরা তাই করছিল। এই হত্যা, গুম, খুন, ধর্ষণ, লুণ্ঠন, কালোবাজারি, চাঁদাবাজি, এমন কোনো অপরাধ নাই যে তারা করে নাই। এই শেখ মুজিবুর রহমান নিজেই বলে গেছেন, চাটার দল, তার দল চাটার দল, সেটি সব খেয়ে ফেলে। তিনি তো চাটার যে সমস্ত লোকেরা চাটতে পারে তাদেরকেই পাশে রাখছিলেন। ভালো যে লোকগুলা ছিল, রাজনীতিবিদরা ছিল, তাদেরকে ঝাঁটা দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন, কেউ কাছে আসতে পারতো না। তার মেয়ে সুকন্যা তার উত্তরসূরি, তার মতোই ছিল, যদিও তার মতো এতটা ভয়ঙ্কর ছিল না। আমরা হাসিনার যে দুর্নীতি, খুন, গুম দেখছি, সেটা কিন্তু মুজিবুরকে ছাড়া যেতে পারে না। বা বাবার জায়গাতে ঠিকই ছিল, বাবা যে ভয়ঙ্কর ছিল, সেই সময়ের যে অত্যাচারগুলো ছিল, সে অত্যাচারগুলো আহ হাসিনার অত্যাচারকে হার মানায়। এটা যদি এদেশের মানুষ জানতে পারে, জানানো যায়, তাহলে আওয়ামী লীগ কাঠগড়ায় এই বইটা যদি কেউ পড়ে, বা এরকম আরো অনেক বই আছে, আমি এটা পড়ছি আওয়ামী লীগ কাঠগড়ায়, সেখানে যে দৃশ্য দৃশ্য তুলে ধরা হয়েছে সহ্য করার মতো না। যেমন তার ভিতরে যদি আমি একটা দুইটা ঘটনা বলি খুবই অল্প সময়ের ভিতরে সংক্ষেপে, যেমন আহ শুধু কথা বলার অপরাধে, বিরোধী দল করে এই অপরাধে আহ ঘরে ঢুকে পরিবারের সব সদস্যের সামনে টেনে বের করে উঠানে পিটাতে পিটাতে একদম মেরে ফেলা। তারপরে সবাইকে শাসানো যে কেউ কান্নাকাটি করতে পারবে না এবং এই লাশ কেউ মাটি দিতে পারবে না। আবার বিকালে এসে চেক করে যে কেউ এই লাশ ধরছে কিনা, টাচ করছে কিনা, মাটি দিচ্ছে কিনা, এটা ওখানে পড়ে আছে কিনা, কেউ কান্নাকাটি করছে কিনা। এটা নির্মম, নির্মম। কল্পনাই করতে পারে না হাসিনা, এটা করতে পারে না। হাসিনার ছেলে পেলে সাঙ্গপাঙ্গ আবরারকে মারছে, পিটায় মারছে, কিন্তু এরকমটা করে নাই কিন্তু। তারপরে আমাদের যে হিন্দু ছেলেটাকে কোবায় মারলো, কি নাম তার ভুলে গেলাম এখন, দর্জি, কোবায় মারলো জনসম্মুখে, মারলো তো, কিন্তু ওইরকমটা না। আরেকটা বলি, সেটা হলো যাকে হত্যা করবে তাকে তিন দিন ইচ্ছা মতো পিটাইলো রক্ষী বাহিনী তার কেন্দ্রে নিয়ে। তারপরে যেদিন সিদ্ধান্ত নিল যে মেরে ফেলবে, সেদিন সে ছেলেকে নিয়ে সারাদিন ঘুরলো বাড়িতে বাড়িতে, সবাইকে বললো, বলতে বললো, এই ছেলেকে দিয়ে বলালো যে আজ বিকাল পাঁচটার সময় স্কুলের মাঠে আমাকে হত্যা করা হবে, আপনারা দেখতে আসবেন, গুলি করে হত্যা করা হবে, আপনারা দেখতে আসবেন। বিকাল পাঁচটার সময় সব মানুষ গেল স্কুলের মাঠে এবং দেখলো সবাই ছেলেকে গুলি করে হত্যা করলো। নির্মম। মানুষ দেখেছে এগুলো, যারা দেখেছে তারা জানে। আরেকটা ঘটনা বলি, এটা বলে শেষ করি। আরেকটা ঘটনা, সেটা কতটা নির্মম। বাপ ছেলে দুজনকে পিটাইতেছে, পিটাতে পিটাতে ছেলেটাকে একদম মেরে ফেলে, মারা লাঠিতে পিটাই মেরে ফেলে। তারপরে মৃত্যু নিশ্চিত করার জন্য বুকে গুলি করে। তারপরে পিতাকে বলে কুঠাল দিয়ে মাথাকে বিচ্ছিন্ন করতে বডি থেকে, তা না হলে পিতাকেও গুলি করে মারবে। পিটাতে থাকে পিতাকে। এক সময় পিতা বাধ্য হয় পুত্রের নিজ হাতে পুত্রের শিরচ্ছেদ করতে, এবং তারা এই মাথা দিয়ে পিতার সামনে পুত্রের মাথা দিয়ে বল খেলে। এরকম ঘটনা একটা দুটা না, অসংখ্য অসংখ্য ঘটনা তারা প্রকাশ্যে করত। এবং তারা ঘুষ খাইতো। কিরকম ঘুষ খাইতো? একরকম এই ঘুষটা ছিল রক্ষী বাহিনীর, যে তারা হত্যা করবে, হত্যা করার পরে মানুষ আসবে টাকা দিয়ে বটি নিতে। যারা যাদের এই সাধ্য সামর্থ্য ছিল না টাকা দিয়ে বটি নিতে পারবে না, সে বটি তারা পাইতো না, এটা গুম হয়ে যেত। যখন পঁচাত্তরের পরে যখন রক্ষী বাহিনীর ক্যাম্পগুলো উধাও হয়, ক্যাম্প মানে ক্যাম্প থেকে যখন তারা পালায়, তখন সেই ক্যাম্পগুলো ঘুরে অসংখ্য কঙ্কাল পাওয়া গেছে।
এই যে এগুলো গুম, যেগুলো কঙ্কাল কঙ্কাল পাওয়া গেছে, এগুলা যেসব মানুষগুলো ঘুষ দিয়ে তাদের বডি আনতে পারে নাই সন্তানের বা আত্মীয়, এটাই ছিল শেখ মুজিবুর রহমান। আহ কালোবাজারি, কালোবাজারি তো তার হাতে গড়া। আজও সেই কালোবাজারি, সেই শক্তিশালী সিন্ডিকেট আজও আছে। যে আমরা সিন্ডিকেট সিন্ডিকেট বলি, এটা আসলে কালোবাজারি। সেদিন শেখ মুজিবুর রহমানের সাঙ্গপাঙ্গরা কালোবাজারি যে ফর্মুলা তৈরি করছিল, সেই ফর্মুলায় তারা যে কাজটা করছিল, পঞ্চাশ পয়সা শেষ ছিল লবণের, সেটাকে রাতারাতি একশো টাকা সেরে তৈরি করছিল। গরিব মানুষ যখন দুই বেলা ভাত খেতে পারে না, চালের মূল্য এই আটষট্টি উনসত্তর সালে উনসত্তর সালে চালের মূল্য ছিল সত্তর টাকা মণ, আর একাত্তর বাদ দিলে বাহাত্তরে সেটা হয় দেড়শো, তিয়াত্তরে হয় তিনশো, সাড়ে তিনশো, চুয়াত্তরে পঁচাত্তরে এটা পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা মণ। আবার এটা জিয়াউর রহমান যখন আসে তখন কিন্তু এটা আবার নব্বই টাকা একশো টাকা মনে চলে আসছিল। তার মানে কালোবাজারি করে তারা কোথায় নিয়ে গেছিল ধানের মূল্য। গরিব মানুষ খেতে পারতো না, তাও যেটুকু খেত সেটা এই লবণ পান্তা ভাত খেত, লবণ কাঁচামরিচ পেঁয়াজ দরকার। এই লবণের মূল্যটা তারা একশো টাকা কেজি করে। এটা অমানবিক। এবং এই বিষয়ে যখন মানুষের কথা বলে বলতে যায় তখনই এই অবস্থা হয়েছিল। যাই হোক, আমি শেখ মুজিবুর নিয়ে আর বেশি কথা বলবো না। এই জন্য বললাম যে যদি মানুষ এইটা জানতো শেখ মুজিবুর রহমান কি, তাহলে নাইনটি সিক্সে আওয়ামী লীগকে ভোট দেন। আর না দিয়ে কি করবে, দল তো আর ছিল না। প্রতিশ্রুতি দিচ্ছিল মানুষে, এই নব্বইয়ের গণ আন্দোলনের পরে বিএনপির হাতে ক্ষমতা দিছিল, আহ পরিবর্তন করবে, গণতন্ত্র আনবে। কিন্তু ওই প্রেসিডেন্সিয়াল থেকে পরিবর্তন হয়েছিল, যেটা পার্লামেন্টারি আসছিল, ওই প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা। এই পুরা পাঁচ বছর ছিল বিএনপির হাতে ক্ষমতা, পুলিশের আইন পরিবর্তন হয় নাই, আদালতকে স্বাধীন করা হয় নাই। বিরোধী দলে থেকে শেখ হাসিনা খুব আরামে এনজয় করতেছিল, কথা বলে নাই। সে জানতো যে আমার পালা খুব তাড়াতাড়ি আসতেছে, আমিও এনজয় করবো। সে এনজয় করছে। ছিয়ানব্বইতে এসে সে এটা চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, টেন্ডারবাজি, তার সাথে শেয়ার বাজার লুট করছে সে। আবার দুই হাজার একে মানুষ বিরক্ত হয়ে অতিষ্ঠ হয়ে বিএনপিকে আনছিল। বিএনপিও সে সময় তো হাওয়া ভবন, এক নামে চিনত, হাওয়া ভবন কি আর মিস্টার টেন পার্সেন্ট। যাই হোক, এগুলো বলতে চাই না, আমি শুধু এইটুকুই বলতে চাই, বিএনপি বিষয়ে বেশি কথা না বলে এইটুকু আওয়ামী লীগের বিষয়ে বলতে চাই যে এটা নিষিদ্ধ কেন করবে, করতে হবে, এটাকে নিষিদ্ধ করতে হবে। এই দলটা এমনই দল, এই দলটা এমনই দল যে ও যদি আবার আসে আবারও করবে। ও এমনই, ও এমনই, কয়লা যতক্ষণই ধোয়া হোক না কেন ওই কালি কালো রং বের হতেই থাকবে, এটা শেষ পর্যন্ত। কম্বলের লোম ই করা যায় না, শেষ করা যায় না বেছে, এটা বাঁচতে গেলে পুরা কম্বল শেষ হয়ে যাবে। আওয়ামী লীগ পুরাটাই এরকম। ওরা যখন ক্ষমতায় আসবে, হ্যাঁ ওদের দলের ভিতরে কিছু ভালো মানুষ আছে, বুদ্ধিমান মানুষ আছে, কিন্তু আসতে পারবে না। এই দলের এটাই গঠনতন্ত্র এমন যে সন্ত্রাসীরাই অগ্রভাগে থাকবে, কয়েকজন সন্ত্রাসী অগ্রভাগে থাকবে আর পিছনে দিকে থাকবে একদম পিছনের লাইনে যারা প্রকৃত আওয়ামী লীগ, তারা তো বের হয়ে গেছিল। তারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত না হয়ে দল থেকে বের হয়ে গেছে, কেউ কেউ বিএনপিতেও চলে আসছিল, আসছে অনেকেই বিএনপিতে চলে আসছে, কিন্তু বিএনপিতে তো কিন্তু একই অবস্থা, গঠনতন্ত্র, দলের ভিতরে গঠন গণতন্ত্র নাই, দলের ভিতরে নেতা নির্বাচন হয়, টিকিট এই উপরের দিকে কমিটি তৈরি করে দেয়, সেখান থেকে নেতা নির্বাচন হয়। এখন কি করবে মানুষ? মানুষের কিছু করার নাই। নতুন একটা দল যদি আসে তারা পথ দেখাবে কি করে দল গঠন করতে হয়। একটা দলকে আমরা এই যে যুদ্ধ অপরাধী বলি, রাজাকার ফাজাকার যাই বলি না কেন, জামাত ইসলামী এই তাদের একাত্তরে যত খারাপ কাজ করছে, কিন্তু একাত্তরের পরে কিন্তু আর তারা খুব বেশি, যদিও ছাত্র শিবির রক কাটা কিছু অবজেকশন আমরা শুনছি এর আগে, কিন্তু ইদানিং তো শুনি না। আর তাদের আন্ডারে একটা ব্যাংক ছিল, ইসলামী ব্যাংক, সেখানে কোনো দুর্নীতি ছিল না। এই আওয়ামী লীগের হাতে পড়ে, শেখ রেহানার হাতে পড়ে ইসলামী ব্যাংক শেষ, তার সাথে ইসলামী যে কয়টা নাম ছিল সব খাইতেছে। এই আওয়ামী লীগ রাজাকার থেকে ভয়ঙ্কর। আমরা তো রাজাকারদেরকে ঘৃণা করি মনে প্রাণে, কিন্তু এই রাজাকারের থেকে কত গুণ বেশি আমি বলতে পারবো না, এটা দশ গুণ, একশো গুণ না হাজার গুণ বেশি খারাপ এরা। এই এই পরিমাণটা আমার জানা নাই, এই পরিমাণটা আমার জানা নাই। যারা জানেন তারা বলতে পারেন যে কত গুণ বেশি খারাপ। যে জামাতে এত খারাপ যে তার আন্ডারে ইসলামী ব্যাংক ছিল, সেই ইসলামী ব্যাংক ঠিক ছিল, বেশ নাম করছিল, বেশ দাপটের সাথে চলতেছিল, সেই ইসলামী ব্যাংক আওয়ামী লীগের হাতে পড়ে শেষ, শেষ। এই আওয়ামী লীগকে আর আনা যাবে না, এই আওয়ামী লীগকে আনলে শেষ। একটা ভ্যাকেন্ট তৈরি হয়েছে, শূন্যতা তৈরি হয়েছে একটা দলে, এখন উপযুক্ত সময় এই জায়গায় আরেকটা দল আসবে, এই জায়গায় আরেকটা দল আসবে, সেই দলটা দলের গঠনতন্ত্র যেন হয় চমৎকার, একদম রুট লেভেল থেকে যেন মানুষে তার নেতাকে নির্বাচন করতে পারে, কেন্দ্র থেকে যেন কোনো কিছু কন্ট্রোল না করা হয়, একেবারেই সেই গ্রাম পর্যায় থেকে, অঞ্চল অঞ্চল থেকে মানুষ যেন তাদের নেতাকে নির্বাচন করতে পারে। দুর্নীতিমুক্ত, মাসেল পাওয়ার নাই, মানি পাওয়ার নাই, আর্মস নাই, ঠান্ডা শুধু বুদ্ধি দিয়ে কাজ করবে তারা, কথা দিয়ে কাজ করবে, রাজনীতি করতে করবে কথা দিয়ে, কথার মায়ের মারপেচ থাকবে রাজনীতি। যেমন এই বিএনপি ইদানিং ভালোই শুরু করছে, যেমন পরপর তিনবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এই দারুণ রাজনীতি। কেউ কোনো কথা বলে না এটা নিয়ে, কিন্তু এর ভিতরে গভীরে কিন্তু রাজনীতি আছে। পরপর এই শব্দটার ভিতরে রাজনীতি আছে। হ্যাঁ, এটা স্বাগত জানানো যায়, কথা দিয়ে রাজনীতি করো, কিন্তু ওই মিথ্যা কথা বলে রাজনীতি, প্রতারণা, মানে প্রতিশ্রুতি দেওয়া ভোটের আগে তারপরে ভুলে যাওয়া, এটা প্রতারণা। মিথ্যা কথা বলা, প্রতারণা করা, এই এগুলো রাজনীতি না। রাজনীতি কথার ভিতরে, যেমন এটা দারুণ রাজনীতি, পরপর দুইবার বেশি রাজনীতি প্রধানমন্ত্রী হতে পারবে না, স্বাগত জানাই এ ধরনের রাজনীতিকে। কথার ভিতর দিয়ে রাজনীতি করতে হবে।